আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখনকার আলোচনার বিষয় অন্তর্বর্তীকালীন সরকার বৈধতা পেল। এই বিষয়ে আপনারা জানেন আসলে যখন অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের একটা বিষয় আসলো, ঠিক তখনই বিভিন্ন স্তরের মানুষের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে অ্যাকচুয়ালি যে অন্তর্কালীন সরকার কি বৈধ? কারণ তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের জন্য বাংলাদেশে বহু সময় পেরিয়ে গিয়েছে। যদিও বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার প্রচলিত ছিল, যে গত আওয়ামী লীগ সরকার বিভিন্ন অজুহাত দেখিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার প্রথাটি বাতিল করেছিলেন এবং তারপর থেকে এ নিয়ে আন্দোলন চলছে এবং প্রায় 15টি বছর কেটে গেল যে আর তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলো না। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেলেন এবং আওয়ামী লীগ সরকার তথা যে বাংলাদেশের যে জাতীয় সংসদ এবং সংসদ ছিল, যে সংসদ বিলুপ্তি করার পরে বাংলাদেশে যে একটা শূন্যতা দেখা দিয়েছে, সেই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে বাংলাদেশে একটি সরকারের গঠনের প্রয়োজন হয়ে পড়ে এবং সেই সুবাদে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠে, তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকারটি বৈধ হবে এবং এই সুন্দর একটি সরকারের প্রেক্ষিতে গঠিত সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব যে সরকারটির নেতৃত্বে আসবেন, সে সরকারটি কি যদি অবৈধ হয়ে যায় তাহলে বিষয়টি কেমন হবে? সেই বিষয়ে ঠিক আমরা যদি দেখি একটি রিপোর্ট, সেটা যেটা আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে মতামত দিয়েছেন সুপ্রিম কোর্ট। আপিল বিভাগের 7 বিচারপতি ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মতামত দেন। শুক্রবার 9 আগস্ট সুপ্রিম কোর্ট প্রশাসন সূত্রে এই তথ্য জানা যায়। এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। ফলে সংসদ না থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায় কিনা এই বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে একটি মতামত চেয়েছিলেন মহামান্য রাষ্ট্রপতি। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার 8ই অগাস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মত দেন এবং একটি রুলিং ইস্যু করেন। জানা গেছে সুপ্রিম কোর্টের সেই রুলিংটি বিবেচনা করার পর সরকার সুপ্রিম কোর্ট থেকে এই বিষয়ে মতামত প্রেরণ করা হয়, মতামত পেশ করা হয়। সংসদ না থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায় কিনা প্রশ্নের জবাবে তখন সুপ্রিম কোর্ট থেকে জানানো হয় আসলে যে দুর্যোগকালীন সময়ে বাংলাদেশে যখন একটা ক্রাইসিস মোমেন্ট চলছে এবং অনির্দিষ্ট একটা সংসদহীন দেশ চলছে, ঠিক সেই মুহূর্তে দুর্যোগ ব্যবস্থাপনা বা দুর্যোগের সময়ে দেশের সাংবিধানিক অবস্থা ঠিক রাখার জন্য এবং দেশের যে নিরাপত্তা এবং সর্বদিক বিবেচনা করে এই সব দুর্যোগ মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারটি করা যেতে পারে। অর্থাৎ এরই মাধ্যমে এই সিদ্ধান্ত বা এই মতামতের মাধ্যমে আপিল বিভাগের এই মতামত পাওয়ার পর বৃহস্পতিবার রাতে উপদেষ্টাগণের শপথ বাক্য গঠন পাঠ করান রাষ্ট্রপতি। এবং সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে অন্তর্বর্তীকালীন এই সরকারটি সুপ্রিম কোর্টের মত অনুযায়ী বৈধতা পেল। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারটি বৈধ সরকার হিসাবে এখন বাংলাদেশের এই সময়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বৈধতা যদি পায় অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সুন্দর সরকারের মাধ্যমে পরবর্তীতে বাংলাদেশে অবশ্যই অবশ্যই গণতন্ত্র ফেরত আসবে, আসবে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার এবং বাংলাদেশ পাবে সুন্দর গণতন্ত্র। আজ এ পর্যন্তই, আবার কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB television, আপনার আমার।